সো ফাইনালি বন্ধুরা, আমাদের কিন্তু মাস্টার হতে আর তেইশ স্কোর লাগে, আর আমরা একটা ম্যাচে লাস্ট জোনে চলে এসেছি। সো দেখার বিষয় এই ম্যাচে কি আমাদের তেইশ স্কোর হয়ে মাস্টার ডান হবে কিনা সেটাই দেখার বিষয়। সো আমার কিল দুইটা, এটা এনিমি লাগছে, একে নক করে দিলাম। সো দেখার বিষয় আমাদের মাস্টার এই ম্যাচে হয় কিনা। আমাদের কিল কিন্তু তিনটা, ম্যাচটা যে করে বইয়ে আনতে হবে। আমাদের টিমমেটরা কিন্তু উড়াধুরা কিল করতেছে, কিন্তু আমার কিল মাত্র তিনটা। এই ম্যাচে মাস্টার হবে কিনা দেখা যাক। তিনটা কিলে কি আমি মাস্টার দান দিতে পারবো? টপ টেন হয়ে গেছে, টপ নাইন, দেখা যাক। আমাদের এই ম্যাচে মাস্টার যে করে হোক ডান দিতে হবে গাইস, ম্যাচটি বুয়ে আনতে হবে। ম্যাচটি বুয়ে এনে আমাদের মাস্টারটি ডান দিতে হবে। আরে ভাই, আমার এইচপি নাই, মেডিকেট করতে হবে। আমি এখানে প্যাক করে নিলাম, প্যাক করে একটা সুপার মেডিকেট করতেছি, কিন্তু এনিমিটি আমার গ্লোবাল ফাটিয়ে দিল। আরে ভাই, আমার এইচপি নাই। আরে ভাই গ্লোবাল, আরে আমার কিন্তু এইচপি নাই, এনিমিটি আমার মারছে। আমি একটি মেডিকেট করে নিব। বাইরে থেকে কিন্তু গ্রেনেড মারছে। গ্লোবালে প্যাকটি ভেঙে আমি বেরিয়ে যাব। আমার একটা টিমমেট শেষ, দুইটা টিমমেট শেষ হয়ে গেছে। আমার কাছে একটা গ্লোবাল। আরে ভাই, ম্যাচটা এই পর্যন্ত কি শেষ? আরে ভাই, আবার উঠে গেছি আমি, কিন্তু আবার উঠে গেছি। এনিমিকে মারার চেষ্টা করলাম, কিন্তু না, আমার মেরে দিল। ম্যাচটা এই পর্যন্ত কি শেষ? দেখার বিষয় এবার আমার মাস্টারটি হয় কিনা। তেইশ স্কোর হলে কিন্তু মাস্টার হয়ে যাবে। দেখা যাক বন্ধুরা, আমাদের কি তেইশ স্কোর দিবে। সো বন্ধুরা, ফাইনালি কিন্তু হিরো ইলাইট হিরোইক থেকে আমরা মাস্টার ডান দিয়ে দিলাম। আমাদের প্লাস দিছে কত দেখি, আমাদের প্লাস দিছে ছাব্বিশ, মানে আমি ছয় হাজার তিন স্কোরে মাস্টারে রয়েছি। এখন দেখবো আমাদের প্রোফাইলে মাস্টার শো করছে কিনা। সো আটবার মাস্টার। আমাদের টিমমেট ভালোই কিল করেছে, আমি একমাত্র কিল করতে পারি নাই। আমাদের মাস্টার রিমোট টিমোট কিন্তু দিয়ে দিছে এবং ক্লেম করে নিই। এবার আমরা দেখবো আমাদের আইডিতে। সো দেখুন আমাদের আইডিতে শো করছে মাস্টার। সো বন্ধুরা, এই পর্যন্ত কি শেষ ভিডিও। সবাই ভালো থাকবেন, দোয়া করি। ভিডিওতে সাবস্ক্রাইব এবং লাইক করে দিবেন আশা করি। ধন্যবাদ।